সামনে সরে যাও, আর একটু সামনে মারো মারো।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। আমাদের পার্শ্ববর্তী গ্রাম মৌখালী, মৌখালীতে সরস্বতী পুজো উপলক্ষে নানা রকমের খেলা চলছিল। তার মধ্যে হাঁড়ি ভাঙা ছিল একটা আকর্ষণীয় মজার খেলা। এই খেলাটি সর্বসাধারণের খেলা ছিল। ছেলেরা, মেয়েরা, গৃহবধূরা সবাই অংশগ্রহণ করতে পারে। গেলাম এই খেলাটি দেখতে। গ্রামের খেলা, মজার খেলা, হাঁড়ি ভাঙা। যদিও দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ির পরিবর্তে একটা টিন বসানো রয়েছে, কারণ হাঁড়ি তো ভেঙে যাবে, যারা মারবে টিনটা ভাঙবে না, সেই জন্য। কিন্তু খেলাটা প্রচলিত নাম হাঁড়ি ভাঙা, সেই জন্য বলা হয় হাঁড়ি ভাঙা। দেখছেন মজার খেলা। বন্ধুরা, PG VILLAGE VLOG channel থেকে সকলকে শুভেচ্ছা, সরস্বতী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন রইল। আপনারা দেখতে থাকুন এই মজার খেলাটি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, মজা পাবেন, আনন্দ পাবেন।
ডান দিকে চাপ, চাপ, হ্যাঁ দাঁড়া, একটু যা সোজা, দুপা ফেল, দুপা দুপা যা।
খেলাটির বিশেষত্ব হলো যে লাইনটা যে টানা হয়েছে, যে রোটা করা হয়েছে, এটা সম্পূর্ণ কার্ভ লাইন, অর্থাৎ বাঁকা রাস্তায় দেওয়া হয়েছে। দুজন করে প্রতিযোগী থাকবে, একজন লাঠি নিয়ে যাবে, লাঠিটা হাতে থাকবে হাঁড়িটাকে ভাঙার জন্য, আর একজন পথের ডাইরেকশন দেবে সে কিভাবে যাবে, কারণ রাস্তাটা তো আঁকাবাঁকা, সেই জন্য এই দুজন প্রতিযোগীকে নেওয়া হয়েছে। দেখছেন এখন একজন গৃহবধূ হাঁড়ি ভাঙতে আসছে।
চলো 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 চলো, সোজা যাও,
খুবই মজার, দেখতে থাকুন কি সুন্দরভাবে হাঁড়িটা ভাঙবে।
না চলো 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 চলো, এবার চলো বাঁদিকে আর না, চলো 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 চলো, এবার ঠিক আছে, চলো বাঁদিকে, চলো সোজা চলো, ডান দিক চেপে, ডান দিক চেপে, ডান দিক, ডান দিক চেপে একটু, ওই রকম ঠিক আছে, ডান দিক চেপে, ডান দিক চেপে, ঠিক আছে, চলো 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 চলো, বাঁদিক চেপে একটু, বাঁদিক, চলো চলো, ওইরকম ছোট ছোট করে পা ফেলো, ছোট ছোট। বাঁদিক চেপে, বাঁদিক চেপে একটু, বাঁদিক চেপে, চলো চলো, বাঁদিক চেপে একটু, বাঁদিক চেপে, বাঁদিক চেপে একটু, চলো চলো, হচ্ছে, চলো চলো, বাঁদিক চেপে সরে এসো একটু, একটু সরে এসো, ব্যাস, ব্যাস, চলো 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 চলো, ডান, চলো চলো চলো, ডান দিকে একটু, ডান দিক, ডান দিক একটু, না আর একটু, আর একটু, আর একটু, ডান দিক, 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 মারো মারো, খুব জোরে মারো।
বোঝা যাচ্ছে যে যত ভালো ডাইরেকশান দিতে পারবে তবে সেই হাঁড়িটি ভাঙতে পারবে। দেখুন কি সুন্দরভাবে হাঁড়িটা ভাঙলো, এত দূরের পথ মেরে দিয়েছে, খুব সুন্দর মেরে দিয়েছে, খুবই উৎসাহ, খুবই আনন্দ। বন্ধুরা, PG VILLAGE VLOG যদি চ্যানেলটি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
খুব সুন্দর হয়েছে। আমাদের নেক্সট প্রতিযোগী।
চলো এর বাদিক, ডান দিক চাপো, ডান দিক, ডান দিক, ডান দিক চাপো, হ্যাঁ চলো, একটু সোজা হয়ে বাঁ দিক চাপো, সোজা হও, সোজা হও, হ্যাঁ চলো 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 চলো, ডান দিক চাপো, ডান দিক, ডান দিক, এর বাঁ দিক হালকা
এই ছোট্ট ছেলেটি দেখুন কি সুন্দরভাবে আসছিল, কিন্তু ঠিক গন্তব্যস্থলে পৌঁছেও ঠিক ও হাঁড়ি ভাঙতে পারল না, তার পাশে লাঠিটি মেরে দিল।
ওদিকে সোজা না, ডান দিকে
ডাইরেকশানটা শেষের দিকে একটু ভুল ছিল, সেই জন্য
চলো, এবার মারো মারো, চলো আরেকটু চলো, আরেকটু চলো,
ও হাঁড়িটাকে ভাঙতে পারল না। খুবই দুঃখের ব্যাপার। দেখুন
চলো চলো চলো, এবার মারো মারো, না সোজা হয়ে ডান দিকে এক পা নাও, ডান দিকে,
খুবই দুঃখের ব্যাপার, কাছাকাছি এসে হারতে হলো।
বাম দিকে, বাম দিকে এক পা, বাম দিকে,
বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গ্রামের এই রকম সুন্দর ভিডিও, মজার ভিডিও আপনারা দেখে আনন্দ পাবেন।
বাম দিকে, বাঁদিকে ঘোর, বাঁদিকে ঘুরে সোজা যা,
আরও আরও অনেক ভিডিও আছে গ্রামের ভিডিও, অবশ্যই আপনাদের দেখতে ভালো লাগবে।
যাবি তো? আস্তে যা, যাচ্ছিস, যা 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 যা, দাদা বাবা তুই চ, তুই চ, হ্যাঁ সামনে যা, সামনে যা, সামনে চ, হ্যাঁ চ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা যা, এবার দাঁড়া, এবার হালকা ডান দিক, হালকা মানে এটা চ, সোজা চ, সোজা চ, অত ডান দিক না, হালকা, হ্যাঁ সোজা চ, তুই সোজা, হ্যাঁ চ, সোজা চ, যা যা, সোজা যা, সোজা যা, যা, হালকা বাঁদিক ঘুরে যা, বাঁদিক ঘুরে যা, হ্যাঁ বাঁদিক ঘুরে যা, সোজা চ, সোজা চ, একদম সোজা, একদম সোজা, হ্যাঁ একদম সোজা যা, একদম সোজা, হ্যাঁ সোজা যা, সোজা, একদম সোজা, হালকা বাঁদিক, হালকা মানে বাঁদিক সোজা চ, সোজা চ, একদম সোজা, একদম সোজা, হ্যাঁ সোজা, সোজা চ, একদম সোজা চ, আর ডান দিকে একটু ডান দিক ঘুরে, হালকা ডান দিক ঘুরে যা, হালকা ডান দিক ঘুরে যা, সোজা চ, সোজা চ, হালকা বাঁ দিক, হালকা বাঁ দিক, হালকা বাঁ দিক, সোজা চ, সোজা চ, একটু দাঁড়িয়ে যা, একটু দাঁড়িয়ে যা, একটু ঘুরে যা, ডান দিকে ক্যাপচার ঘুরে যা, ডান দিকে ক্যাপচার ঘুরে যা, অত ক্যাপচার নাই, সামনে না তুই সোজা হ, সোজা যা, তুই একটু সামনে যা, আরেকটু, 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 আরেকটু যা, আরেকটু যা, সোজা, একদম সোজা হ, সোজা হ, যা, সোজা হ, একদম বাঁ দিকে হালকা বাঁ দিক ঘুরে যা, হালকা বাঁ দিক ঘুরে যা, এবার মার, সোজাসুজি মারবি, সোজা ডান দিকে, কেউ বাঁদিকে যাবে, একদম মাঝখান বরাবর মার, মার, যা, আর একটু ডান দিকে, ডান দিকে, ডান দিকে, সোজা মার, আর একটু বাঁদিকে, আর একটু বাঁদিকে, সোজা মার, সোজা মার।
আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখছেন যত ভালো ডাইরেকশান হবে তবে প্রতিযোগী ঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে এবং সাকসেসফুল হবে। এখানে যে মেয়েটি বলছে ভালো বলছে, দেখছেন এই ছেলেটিও হাঁড়ি ভাঙতে পারবে, এসে গেছে কাছে একদম। এই নিয়ে তিনজন হাঁড়ি ভাঙলো এখন পর্যন্ত প্রতিযোগীদের মধ্যে। এবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এটি নির্ণয় করা হবে কার অল্প সময়ে, অর্থাৎ কে অল্প সময়ে হাঁড়িটা ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ, পা ডান দিকে, ডান দিকে, ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক, ডান দিক, হ্যাঁ, ডান দিক, ডান দিক,
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ডান দিক, হ্যাঁ, এবার সোজা, এবার সোজা, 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 হ্যাঁ, যাও, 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 পা দাও, পা দাও, পা দাও, পা দিকে,
নেক্সট প্রতিযোগী প্রিয়াঙ্কা সুষমা। যদি কেউ খেলবে ওখানে নামলে
বাঁ দিক,
টাইম নি অত। এই পা ফেলবি না, পা ফেলবি না, এই পা ফেলবি না, বাবাটা পেছনে ফেল, বাবাটা পেছনে একদম পেছনে, হ্যাঁ ওখানে ফেল, ওখানে ফেল। ডান পাটা হালকা ডান দিক চাপে সামনে চ, ডান পাটা হালকা ডান দিক চাপ, ডান পাটা হালকা ডান দিকে, হ্যাঁ সরা, ডান দিকে হালকা সরা, ওখানে ফেল, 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 ফেল। বাবাটা সোজা নেই, একদম একদম সোজা ফেল, ফেল, সামনে বাড়া, হ্যাঁ ফেল, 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 ফেল।
একটু হাততালি দিয়ে উৎসাহিত করো, খুব ভালো খেলছে, একটু হাততালি দিয়ে উৎসাহিত করো।
ডান পা তোল, ডান পা তুলে হালকা বাঁ দিক চেপে ফেল, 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 বাবা তোল, বাবা তোল, সোজা ফেল, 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 হালকা বাঁ দিকে ঘোর, হালকা বাঁ দিকে ঘোর, এবার আস্তে আস্তে ঘোর, ঘোর, আস্তে আস্তে ঘোর। এ দুটো পা এক জায়গা কর একদম। হ্যাঁ ডান পা তোল, ডান পা তোল, হালকা বাঁ দিক চেপে ফেল, হালকা বাঁ দিক চেপে, হ্যাঁ ফেল, ফেল, দুটো পা এক জায়গা কর একদম, হ্যাঁ ডান পা তোল, ডান পা তোল, হালকা বাঁ দিক চেপে ফেল, হ্যাঁ
এই সরস্বতী পুজো উপলক্ষে আশেপাশের
ওরা যেন লেফট রাইট করতেছে দেখ।
দুটো পা এক জায়গা কর, দুটো পা এক জায়গা কর, তাই কর, টাইম নেই।
প্রতিবেশী গ্রামগুলোয় প্রত্যেক গ্রামে এইরকম খেলা চলছে, ফলে এখানে দর্শকের সমাগম একটু কম দেখতে পাচ্ছেন।
ডান পা তোল, ডান পা তোল, ডান পা তোল, ফেল ওখানে ফেল, দুটো পা এক জায়গা কর, তাড়াতাড়ি কর, হালকা ডান দিকে ঘোর, এ অত নয়, হালকা ওর বাঁ দিকে, হ্যাঁ ওখানে চল, আর ডান পা ফেল, ডান পা তোল, ফেল, দুটো পা এক জায়গা কর, হালকা ডান দিকে ঘোর, আর একটু সামনে চ, গুটি গুটি পায়ে সামনে চ, হালকা হালকা করে, হ্যাঁ আর একটু তাড়ি চ, তা আর একটু চ, আস্তে করে লাইট, আস্তে করে লাইটটা তোল, আস্তে করে, আর একটু বাঁ দিক চেপে লাভা, আস্তে করে লাভা, এ ডান দিকে, আর ওই সোজা লাভা।
এই ছেলেটিও হাঁড়ি ভাঙতে পারবে, তবে অনেকটা বেশি সময় লেগে গেছে এদের, যার জন্য এরা হয়তো তৃতীয় স্থান অধিকার করতে পারে। মেরেই দিয়েছে,
গুড শট, গুড শট ভাই,
মেরেই দিয়েছে। এই নিয়ে
টাইমটা ভালো হয়েছে ভাই।
তিনজন হাঁড়িটা ভাঙলো।
ডান দিকে ঘোরো, ডান দিকে ঘোরো, ডান দিকে, ডান দিকে, সোজা হও, সোজা হও,
পরবর্তী
এরপরে একজন মহিলা আসছেন, ইনিও হাঁড়ি ভাঙতে পারবে, খুবই বুদ্ধিমতী মহিলা এবং ডাইরেকশানটাও মোটামুটি ভালো হচ্ছিল, ফলে আঁকা বাঁকা পথ পার হয়ে তার গন্তব্যস্থলে এসে পৌঁছে হাঁড়িটিকে ভেঙেছিল।
না, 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 ডান দিকে, চলো, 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 আস্তে আস্তে। না, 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 বাঁদিকে, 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 হালকা করে চলো, চলো, আস্তে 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 যাও, আস্তে আস্তে, চলো, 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 না, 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 না,
দেখতে থাকুন বন্ধুরা।
না, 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 সোজা হও, চলো, আস্তে চলো, দাঁড়াও, দাঁড়াও, বাঁদিকে এসো, বাঁদিকে, চলো, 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 আস্তে আস্তে, দাঁড়াও, দাঁড়াও, বাঁদিকে, বাঁদিকে, একটু চলো, বাঁদিকে, চলো, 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 হ্যাঁ, বাঁদিকে, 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 একটু সোজা, বাঁদিকে, বাঁদিকে, এসো, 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 বাঁদিকে এসো, বাঁদিকে এসো, চলো, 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 আস্তে আস্তে, আস্তে আস্তে, বাঁদিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, দাঁড়াও, চলো আস্তে আস্তে, এদিকে হালকা একটু বাড়ি যাবে, দাঁড়াও দাঁড়াও,
বল তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে।
সোজা হও, সোজা হও, মারো মারো।
টাইম বলো সঞ্জয়।
এই রিঙ্কু মথুরাপুর আর্য বিদ্যাপীঠে সেকেন্ড হয়, বুঝলি?
তুমি ডান পাটা উঁচু করো এবারে,
হ্যাঁ, ঋদ্ধিমানের মা, ঋদ্ধিমানের মামার কাছে পড়তো।
হ্যাঁ দুটো পা এক জায়গায় করো, এক কাছাকাছি।
হ্যাঁ।
এবার এবার ডান পাটা তোলো, হালকা ডান দিকে, হালকা ডান দিকে, হালকা ডান দিকে চাপো, হালকা ডান দিকে। আর সোজা করো, আবার দুটো পা এক জায়গায় করো, আবার আবার পা একটু ডান পাটা তোলো, আবার আবার ডান পাটা তোলো,
বন্ধুরা, এর পরের কয়েকজন, বেশ কয়েকজন তারা পারবে না।
তোলো, ডান দিকে চাপে, চাপে, হ্যাঁ দুটো পা এক জায়গায় করো।
শেষের দিকে একটি ছেলে আবার হাঁড়িটি ভাঙতে পারবে। বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, মজা পাবেন। যারা ভিডিওটি দেখলেন এবং দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য আবার ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।
ডান পাতল, ডান পাতল, ডান পাতল, ডান পাতল, ডান পাতল, হ্যাঁ আর একটু হালকা বডি ঘুরিয়ে দে, বাঁদিকে হালকা বডি ঘুরিয়ে দে, হ্যাঁ ডান ডান পা বাড়া, বাঁদিক চেপে বাড়াবি, বাঁদিক চেপে বাড়াবি ডান পা, হ্যাঁ ওখান দাঁড়া, ওখান দাঁড়া, ওখান দাঁড়া, এই বাবা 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 দাগে যাবে, ডান দিক চেপে বাবা ফেল, হ্যাঁ অত নয়, অত নয়, অত নয়, হালকা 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 হালকা, হ্যাঁ ডান পাটা বাঁদিক চেপে ফেল, ডান পাটা বাঁদিক চেপে ফেল, ডান পাটা বাঁদিক চেপে, বাঁদিক চেপে, ডান পাটা বাঁ হাতে যাবে, বাঁ হাতে যাবে, তোর বাঁ হাতে যাবে, তোর বাঁ হাতে যাবে ডান পা, ডান পা তোর বাঁ হাতে যাবে, এই পাগল, ডান
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন, খুব ভালো করছে।
পা তোর, ডান পা তোর বাঁ হাতে যাবে। ভালো, দাঁড়া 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 দাঁড়া, এখন দাঁড়া, এখন দাঁড়া, দাঁড়া দাঁড়া, ডান পা।
আউট, আউট, বড় খিলাড়ি আউট হয়ে গেল।
ডান দিকে,
এখনো নাম্বার নিয়ে যাওনি।
ডান দিকে, হালকা ডান দিকে বডি ঘোরা, হ্যাঁ সোজা পা ফেল, বড় একটা পা ফেল, হ্যাঁ দাঁড়া, ঠিক আছে, ওখানে দাঁড়া, ওঠো। এবার বাঁদিকে ঘোর, বাঁদিকে ঘোর, হ্যাঁ এই ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ সোজা যা,
হালকা পাটা ডান দিকে, হালকা, হ্যাঁ ওখানে ফেল, ফেল, যা, আর একটু খানিকটা যা, আর এক আঙুল মতো যা, যা, হ্যাঁ ওখানে দাঁড়া। ড্রামে দেখ বাড়িটা লাগছে কি, হাতটা নিচু কর, না না না, তোল নে, ঠিক আছে, হালকা ডান দিক চাপ, হালকা শুধু, ঠিক আছে, মার ওখানে মার, হ্যাঁ।
মেরে দিয়েছে, টাইমটা বল।